আমরা অনেকজন বিধায়ক এবং এমপির অনুরোধে এবং আজকে বাঙালির জনগোষ্ঠীর আজকে ভাইফোঁটার দিন, সেই অনুরোধের ভিত্তিতে আগরতলা শহরে যে পিকেটিংটা আমরা তিনটার ভিতরে আমরা এটা তুলে নেব আগরতলা, শুধু আগরতলা শহরের তার জন্য। তো বাকিটা তো থাকবে আমাদের পিকেটিং চব্বিশ ঘন্টার জন্য এটা থাকবে, কিন্তু শুধু আগরতলা শহরেরটা আমরা তুলে নিব ওই ভাইফোঁটার জন্য। কারণ অনেক বিধায়ক এমপি সাহেবরা আমাকে অনুরোধ করেছেন, আমরা সেটা বিবেকের মাধ্যমে আমরা বিবেচনা করেছি, সেজন্য আজকে আগরতলা যে পিকেটিংটা আমরা তিনটা, ঠিক তিনটার দিয়ে আমরা উঠিয়ে নেব।
আর বাকিগুলি কি এমনিতে চলবে?
বাকিগুলি চলবে, বাকিগুলি চলবে, এটা শুধু আগরতলার জন্য।
যুক্তিহীন এই বনকে যে তিপ্রা মথা এবং BJP তাদের জনবিচ্ছিন্নতা কাটানোর জন্য, লোক দেখানো, দু দলের মধ্যে একটা বিরোধ, একটা লড়াই লড়াই ভাব দেখানোর জন্য এই বন ডেকেছে, এটা কেউ সমর্থন করবে না এবং তার মধ্যে কোনো যুক্তি নেই। হ্যাঁ, আমরা চাই একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল পাশ হোক, আমরা এই ক্ষেত্রে চ্যাম্পিয়ন, কিন্তু এগুলি এই নাটক করার কোনো প্রয়োজন নেই। এই নাটক করে শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের মানুষকে হয়রানি করা ছাড়া আর কিছু নয়। এতে ট্রাইবেল, নন ট্রাইবেল বা সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কোনো লাভ হবে না। তোমরা একসাথে ঘর করবে, সেখানে সরকার থেকে উইথড্র করার প্রশ্নে না, এও বললো আমরা আছি একসাথে, তখন তোমরা ভাই ভাই। আর এখানে এসে জনগণকে হয়রানি করবে, এটা তো হয় না, এটা তো এক ধরনের হঠকারিতা।
এই যে বারবার বলা হচ্ছে সরকার থেকে সমর্থন প্রত্যাহার করবে, এটাকে সিপিআইএম কিভাবে দেখে?
আমি তো আবারও বলছি, এটা তো পারিবারিক ব্যাপার, স্বামী স্ত্রীর ঝগড়া, সকালে ঝগড়া, বিকালে আবার মানে মিঠে মিঠে ভাব, তো এই তো।
আচ্ছা, আর মুখ্যমন্ত্রীর জনসভায় বাধা দান বেলবাড়ির খুমটিয়া বাজারে, কি বলবেন?
একই একই আজকেও নাকি হয়েছে,
আরো কয়েকটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
আজকেও নাকি হয়েছে একই ঘটনা। আবার মুখ্যমন্ত্রী থাকলে পরে গিয়ে মিষ্টি খাবে, গিয়ে কোলাকুলি হবে।
এখানে একটা অভিযোগ আছে, BJP সরাসরি মথাকে দায়ী করেছে আজকের এই হামলার পেছনে।
না না, ওটা তো BJP দায়ী করেছে, বিজেপির কিছু সিকি আদলে নেতারা গিয়ে কুশবাও না কি খুশবাও এখানে গিয়ে বসে বসে কথাগুলি বলে, কিন্তু উপরে তো তারা এক, উপরতলার মধ্যে তো কোনো বিরোধ নেই।
কিছুদিন আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেছিলেন, যদি তিপ্রামথা সাপোর্ট তুলে নেয় তবে তিপ্রামথার পরেই এডিসি এলাকায় সিপিআইএম দ্বিতীয়, তৃতীয় কংগ্রেস, চতুর্থ স্থানে চলে যাবে বিজেপি। এটা কি
ওটা ওটা উনি এটা ওনার হিসাব নিকাশ, এই হিসাব নিকাশের সাথে আমরা চলি না। আমাদের হিসাব নিকাশ ত্রিপুরাজ্যের মধ্যে শান্তি এবং শান্তিপূর্ণ পরিবেশে যদি রাজনৈতিক দলগুলার তার সংগঠন, রাজনৈতিক কর্মকাণ্ড করার সে বাতাবরণ তৈরি হয় এবং সেই পরিবেশে যদি ভোট হয়, কি এডিসি কি নন এডিসি, সিপিআইএমই এক নাম্বার, আর বাকিরা সব দশ নম্বরের পেছনে।
স্যার, আমার একটা দুইটা ছোট প্রশ্ন। আপনি সমগ্র ত্রিপুরা রাজ্যের কথা তুলে ধরেছেন, যেহেতু একই সংসারে দুজন বলছেন মথা এবং বিজেপি, কিন্তু মথার একটা বক্তব্য যে এডিসি কোনো উন্নতিই হয়নি, মানুষের অনাহারে মরছে, তাদের সমগ্র যে ফ্যাসিলিটি পাওয়ার কথা সেগুলো জনসাধারণ পায়নি। তো উল্টার দিক থেকে আবার বলছে বিজেপির যারা আছে,
এটা তো আমরাও বলছি, মথা কেন বলছে? মথা তো কথা আগে স্বীকার করতো না।
ওদের দাবির মধ্যে নাই তো।
হ্যাঁ, না না, এটা ঠিক আছে, মথা বলছে এখন, কিন্তু মথা কি বলেছে? এই যে গত দুই হাজার একুশের এডিসি নির্বাচনের প্রাককালে তাদের জনসভার, এখন তো ডিজিটাল যুগ, সব আর্কাইভে আপনাদের কাছেও থাকবে, কি বলেছে? দেড়শো দিনের মধ্যে তেইশ হাজার নাকি রাধাচরণ বাবুরা ব্যাকলগ করে গেছে সেই চাকরি, দেড়শো দিন, হান্ড্রেড ফিফটি ডেজ দেবে, ছয় হাজার পুলিশ নিয়োগ করবে, এডিসি থেকে গ্রেটার তিপ্রাল্যান্ড হবে, এবং এরা নাকি বহুত কিছুই করেছে। তো এখন কেন বলছে কথাগুলো? আমরাও তো বলছি যে এডিসি, হ্যাঁ, এডিসির জন্য প্রাপ্য ন্যায্য যে অর্থ পাওয়া, এটা মানিক সাহার গভর্নমেন্ট বা দিল্লি বিজেপির এরা দেয় না, কিন্তু যেটা দিচ্ছে সেটা কে খাচ্ছে? সব তাদের ইএম, এবং সেখানেও সংবিধান বহির্ভূত লোক, সাবজোনাল জোনালে chairman, deputy chairman, vice chairman, assistant chairman, additional chairman, এদের বাসুহারা সরকারিভাবে দশ বারো হাজার, আর বেসরকারিভাবে তো, এবং প্রত্যেকের গাড়ির সামনে বাইশ তেইশ লাখ টাকা দামের গাড়ি, বিরাট বিরাট সাইনবোর্ড লাগানো, additional chairman, vice chairman, deputy chairman.
additional chairman,
তো কি করে এডিসির উন্নতি হবে? রাঘব বোয়ালরা তো সব খেয়ে ফেলছে।
দাদা, এডিসির কর্মচারী যারা পেনশনে যাচ্ছে তাদের তাদের তারা পেনশনের বেনিফিট গুলো পাচ্ছে না।
তাই তো,
হ্যাঁ, এই বিষয়ে কি কেন এমন হচ্ছে, এটা কি?
তাই যে বরাদ্দ সেখানে যাচ্ছে বেতন ভাতা খাতে, কেননা ডেভেলপমেন্টের কাজ হয়তোবা হয় না, সেই ফান্ড নেই, কিন্তু কর্মচারীদের বেতন ভাতা তার সাথে হলো পেনশন, এটা কিন্তু কমিটেড এক্সপেন্ডিচার। এডিসি বা নন এডিসি বা সরকার এই ক্ষেত্রেতে বঞ্চিত হওয়ার কথা না, কিন্তু বর্তমান এই তিপ্রা মথা পরিচালিত এডিসি এরা আইন কানুন নিয়ম শৃঙ্খলা মানতে প্রস্তুত না, ওইগুলোর সমস্ত লুট করে খেয়ে যাচ্ছে। কিন্তু রাজ্য সরকার তার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এই যে এডিসির যে এই হিমালয় সম এ দুর্নীতি, এটা নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করার, যে সমস্ত আধিকারিকরা এই রাজনৈতিক নেতৃত্বের অঙ্গুলি হেলন এগুলো করছে, এদেরকে সাসপেন্ড করা, বুক করা কিছুতে হচ্ছে না। কারণ দুই দলেরই কম্পিটিশন, তোমরা এডিসি লুট করে খাও, আমরা রাজ্য সরকার লুট করে খাই, কাজে তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো থাকি, দুটোর মধ্যে এই কম্পিটিশন চলছে ত্রিপুরা রাজ্যের মধ্যে।